অনেক হলো ডিমের সেই একঘেয়েমি ঝোল, আজকে চলো ডিমের একটা অন্যরকম গ্রেভি তোমাদের করে দেখাবো। সবার আগে ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, এরপর ভালো করে ডিমগুলোকে ছাড়িয়ে নেব। চলো এবার কি কি লাগবে সেটাও তোমাদেরকে বলে দিই। লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম আর কাজু বাদাম। এইদিকে কড়াইতে তেল দিয়ে আমি আলুও ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা সবাই আলু খেতে খুবই ভালোবাসি, এর জন্য আলুটা দেওয়া। তোমরা চাইলে আলুটা স্কিপও করতে পারো। ও বলতে ভুলে গেছি, তোমরা কিন্তু ডিমের সাথে আলুটাকেও একটু সেদ্ধ করে নেবে, নয়তো দেখবে আলু কাঁচা কাঁচা থেকে যাবে। এরপর লবণ আর হলুদ দিয়ে ডিমটাকেও একটু ভেজে নেব। আমার মতো কে কে তোমরা ডিম খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ডিম ভাজা তো হয়ে গেছে, এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে জিরে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। লবণ দিতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, এখানেই তোমরা কাজু বাদামগুলোকেও দিয়ে দেবে। দাঁড়াও দাঁড়াও, এবার তোমাদের বলে দিই কি বানাচ্ছি। বানাচ্ছি হচ্ছে kaju egg curry. আর এই ডিমের গ্রেভিটা জানো তো রুটি, লাচ্ছা পরোটা, বাটার নান, লুচি সমস্ত কিছুর সাথে দারুণ লাগে খেতে। এই তো ভাজা ভাজা হয়ে গেছে, এরকম টাইমে নাবিয়ে নেবে। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতেই দিয়ে ভালো করে মিক্স করে নেবে। হ্যাঁ, এতটাই সহজেই রান্নাটা। অনেক সময় হোটেল বা রেস্তোরাঁয় গিয়ে আমরা কিন্তু এই ডিমের গ্রেভিটা খাই, কিন্তু আমরা বুঝতে পারি না এটা কিভাবে তৈরি হয়েছে। এতক্ষণ তো মশলা করা, বাটা করা দেখালাম, এবার চলো মেন রান্নায় আসা যাক। প্রথমেই কড়াইতে আবার তেল দিয়ে নিয়েছি, তাতে জিরে, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি ক্যাপসিকামগুলো। এরপর ক্যাপসিকামগুলোকে অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম মিক্স করে রাখা সেই গ্রেভিটাকে। এক ফোঁটাও ফেলা যাবে না, এর জন্য দেখো মিক্সিতে পরিমাণ মতো জল দিয়ে আমি পুরো গ্রেভিটাকে নিয়ে নিয়েছি। চলো এবার মশলাগুলো দেওয়া যাক। পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ভালো করে মশলাগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আমি টক দই। আজকের শাউট আউটে পূজা মণ্ডল বলেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি বহরমপুর থেকে দেখছি, আমার নামটা নাও। হ্যালো পূজা। আর দুঃখের সাগর বলেছে, আগে জানতাম না, এখন জানলাম বাসি রুটি দিয়েও এরকম খাওয়া যায়। এইদিকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি কিন্তু এখানে একটু চিনিও দিয়ে নিয়েছি। তোমরা যখন রান্না করবে একটু না চেক করে নেবে নুন, ঝাল সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এবার ভেজে রাখা ডিম আর আলুগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, দেখো এখানেই কত ক্রিমি ক্রিমি লাগছে না, কিন্তু এখানে আমি আবার কিন্তু দুধ ব্যবহার করেছি। এই দুধটা পুরো অপশনাল, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। আমি কিন্তু আমল দুধটাকে গরম জলে গুলিয়ে নিয়েছিলাম। দুধটা ব্যবহার করাতে কিন্তু এটা আরেকটু বেশি ক্রিমি হয়েছে। যেহেতু আমরা এটা পরোটার সাথে খাবো তাই আমি বেশি ঝোল রাখবো না। আর এই ডিমের রেসিপিটা একটু গ্রেভি গ্রেভি খেতেই তোমাদের বেশি ভালো লাগবে। এই তো ফুটে গেছে, ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি দিয়ে দিলাম। চলো এবার তোমাদের বলি এই রান্নাটা আমি কোথা থেকে শিখেছি। এই রান্নাটা কিন্তু আমি সুস্মিতাদির থেকে শিখেছি। ওই যে আমি পার্লারে গিয়েছিলাম, যারা আমার রাখি দেবনাথ অফিসিয়ালের ভিডিও দেখো তারা তো জানোই, ওই পার্লারে গিয়ে সুস্মিতা দি আমাকে কিন্তু এই kaju egg curry খাইয়েছিল।
আর যখনই আমি কোনো নতুন রেসিপি ট্রাই করি, আমি চেষ্টা করি সেই রেসিপিটা কিভাবে বানিয়েছে সেটা জেনে নেওয়ার জন্য, যাতে তোমাদের সাথেও আমি শেয়ার করতে পারি। তাই আজকে শেয়ার করে দিলাম। Thanks to Susmita দি এত সুন্দর রেসিপিটা আমাকে জানানোর জন্য। বাই the way, আমার ভ্লগিং পেজ Rakhi Debnath অফিসিয়ালের ভিডিওগুলো তোমরা কে কে দেখো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু তোমাদের পছন্দের ইউনিক রেসিপিগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের নাম সহ সেই রেসিপিগুলো করার চেষ্টা করব। আর এই kaju egg curry অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেও, যেমন সুন্দর দেখতে হচ্ছে তেমন সুন্দর খেতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা রেসিপিতে।